আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে সালমা চৌধুরী। আজকে রয়েছে স্পেশাল পর্ব। আবির ঘুমের ঘোরে মুচকি হাসল, ঠোঁটের কোণে হাসি রেখে বিমোহিত কণ্ঠে জানতে চাইল, আবির কি কোনো অন্যায় করেছে? তা না হলে মাঝরাতে পরীর বদলে পেতনি কেন কল দিবে আমায়? হ্যাঁ, আপনি মস্ত বড় অপরাধ করেছেন। আবিরের চোখ বন্ধ, এখনও ঘুমের রেশ লেগে আছে চোখে মুখে। আধ ঘুমে থেকে আবির পুনরায় প্রশ্ন করল, সর্বনাশ, অপরাধটা কি বলা যাবে? মেঘ নিচু কণ্ঠে বলল, আপনি আমার প্রথম কলটা ধরলেন না কেন? আবির চোখ মেলে ফোনের দিকে তাকালো, তড়িঘড়ি করে কল লিস্ট চেক করল। ঘুমের ঘোরে কল কাটার ঘটনা মনে পড়তেই মাথা চুলকে ঠান্ডা কণ্ঠে বলল, ও সরি, ঘুমের মধ্যে কিভাবে বুঝবো যে আপনি কল দিয়েছেন? সরি। সদ্য ঘুম থেকে ওঠা আবিরের ভাঙা ভাঙা কণ্ঠে শুনে মেঘের হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে। মনে হচ্ছে কি যেন হৃদয়ে ছুরির ন্যায় তোলপাড় চালাচ্ছে, সব কিছু যেন মুহূর্তেই তছনছ করে দিবে। মেঘ বুকের বাম প্রকোষ্ঠে হাত রেখে নিজেকে সংযত করে ধীর স্থির কণ্ঠে প্রশ্ন করে, সেহেরি খাবেন না? উঠুন। আবির নীরস গলায় বলল, না খেয়ে কত রমজান কাটিয়েছি, এখন না খেয়ে রোজা রাখার অভ্যাস হয়ে গেছে। মেঘ শক্ত কণ্ঠে বলল, না খেয়ে থাকতেন কেন? তখন তো আর কেউ কল দিয়ে জাগিয়ে দিত না আমায়। মেঘ চাপা স্বরে বলে উঠল, এখন যেহেতু জাগিয়ে দিচ্ছে তার মানে বুঝতে হবে অভ্যাস পরিবর্তন করার সময় হয়ে গেছে। তাড়াতাড়ি উঠেন, আমি রাখছি। আবির তপ্ত স্বরে ডাকল, মেঘ। জি। নিজেকে সব কিছুতে জড়িয়ে রাখিস, কোনো একটাকে কেন্দ্র করে চললে পরবর্তীতে তার ব্যথাটা সহ্য করতে পারবি না। মেঘ কপাল গুটিয়ে গম্ভীর কণ্ঠে শুধাল, রাত বিরেতে এসব কি কথা বলছেন? উঠবেন নাকি উঠবেন না বলুন। আরে বাবা, এখনই উঠতেছি, হাত মুখটা ধুয়ে আসছি। ওকে। মেঘ কল কেটে তাড়াতাড়ি নিচে আসছে। ততক্ষণে টেবিলে খাবার রেডি। প্রথম রোজা বলে আজ আদিও উঠেছে। আবির হাত মুখ ধুয়ে কিছুক্ষণের মধ্যেই নিচে আসছে। আসার সময় তানভীরকেও ডেকে নিয়ে আসছে। মেঘের বিপরীতে বসতে বসতে আবির অল্প করে ভ্রু নাচালো। মেঘ অপ্রখর হেসে চিবুক নামিয়ে নিল। খাওয়া শেষে যে যার মতো রুমে চলে গেছে। আবির নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। মেঘ রেস্ট নেয়ার জন্য একটু শুয়েছে। বন্যাকে নেটে দেখে সঙ্গে সঙ্গে কল দিল। বন্যা কল রিসিভ করা মাত্র মেঘ বলে উঠল, আসসালামু আলাইকুম, সেহরি খেয়েছো জানো? মাত্রই খেয়ে আসলাম। তুমি খেয়েছো বেবি? হ্যাঁ খেয়েছি, এখন রেস্ট নিচ্ছি। বন্যা ঠাট্টার স্বরে বলল, সাবধান, রোজা রমজানের দিন, দিনের বেলা মনকে সংযত রাখিস। আবির ভাইয়াকে ড্যাব ড্যাব করে দেখিস না, আর ওনাকে নিয়ে বেশি ভাবিসও না। মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, ওনাকে দেখব কিভাবে? উনি সারাদিন অফিসে থাকবেন। আচ্ছা একটা কথা বলবি? কি? আমি যদি রোজা রেখে পাঞ্জাবি বা টি শার্ট পেইন্ট করি তাহলে কি আমার রোজা হালকা হয়ে যাবে?
বন্যা হাসতে হাসতে বলল, হ্যাঁ হয়ে যাবে, কারণ তুই রং করতে করতে আবির ভাইয়ার কথা ভাববি, তাই দিনের বেলা জামা কাপড়ের দিকে ভুলেও তাকাবি না, বুঝলি? আচ্ছা ঠিক আছে, নামাজের সময় হয়ে যাচ্ছে, রাখছি। বন্যা কল কাটতেই দেখল তানভীরের আইডি থেকে মেসেজ আসছে, ছোট করে লেখা, সেহরি খেয়েছ? বন্যা উত্তর দিল, জি আলহামদুলিল্লাহ, আপনি খেয়েছেন? হ্যাঁ। কোনো পাশ থেকেই আর কোনো মেসেজ আসলো না। তানভীর দুই তিনবার কিছু লিখেও বারবার মুছে দিয়েছে। কিছু একটা বললে সে মেসেজ মেঘকে দেখালে বোনের নজরে তানভীর ছোট হয়ে যাবে, সেসব ভেবে তানভীর কিছু লিখতে পারছে না। প্রায় পাঁচ মিনিট পর বন্যার আইডি থেকে মেসেজ আসলো, গুড নাইট। তানভীর মলিন হেসে লিখল, good night and take care. সকালে মেঘের ঘুম ভাঙার আগেই আবির অফিসে চলে গেছে। বাড়ি সম্পূর্ণ নীরব। মেঘ একে একে সবার রুমে চক্কর দিয়ে আসছে। মিম আর আদি টিউশনে গেছে। তানভীর, আবির, আলী আহমদ খানরা কেউ বাসায় নেই। বাড়ির তিন কর্তি নিজেদের রুমে কোরআন শরীফ পড়ছেন। মেঘ ঘুরে ফিরে নিজের রুমে এসে শাওয়ার নিয়ে অজু করে সেও কোরআন শরীফ পড়তে বসেছে। ইফতারের আগ মুহূর্তে আবিররা বাসায় ফিরেছে। প্রথম রোজা, তাই মালিহা খান বারবার সবাইকে বলে দিয়েছেন যেন ইফতারের আগেই চলে আসে। মেঘ শরবত বানাচ্ছে, মিম মেঘকে সাহায্য করছে, আর আদি দুপুর থেকে সোফায় পড়ে আছে। দশ মিনিট পরপর জিজ্ঞেস করে, মেঘ আপু আর কতক্ষণ? আপু আর কতক্ষণ পরে আজান দিবে? মেঘ আর মিম আদিকে বুঝিয়ে রাখতে রাখতে নিজেরাই ক্লান্ত হয়ে গেছে। আদি এই যে সোফায় শুয়েছিল আর উঠতেই পারছে না। আবির ইফতারের আগে আগে এসে আদিকে কোলে করে চেয়ারে নিয়ে বসিয়েছে। চেয়ারে বসেও আদি হেলে পড়ে যাচ্ছে। আদির অবস্থা দেখে মিম মিটিমিটি হাসছে। আলী আহমদ খান ভারী কণ্ঠে বললেন, এভাবে হেসো না, এমন দিন সবাই পার করে আসছে। সঙ্গে সঙ্গে মিমের হাসি থেমে গেছে। চুপচাপ ইফতার করতে বসে পড়েছে। মেঘ দাঁড়িয়ে দাঁড়িয়ে শরবতে একটু পরপর চিনি দিচ্ছে। প্রথমবারের মতো শরবত বানানোর দায়িত্ব মেঘ নিয়েছে। যদি ঠিকঠাক না হয় তাহলে বাড়ির সবার সামনে নাক কাটা যাবে, এজন্য আরও বেশি ভয় পাচ্ছে। আবারও চিনি দিতে যাবে তখনই আবির মৃদুস্বরে বলল, আর কত চিনি দিবি? থাম এবার, তোর চিনি দেয়া দেখে একদিনে সবার ডায়াবেটিক হয়ে যাবে। মেঘ কপাল গুটিয়ে তাকালো, কিন্তু কিছু বলল না। তানভীর বলে উঠল, প্রথমবার শরবত বানাচ্ছে তাই এই অবস্থা, সপ্তাহখানেক বানালেই অভ্যেস হয়ে যাবে। আকলিমা খান রান্নাঘর থেকে আসতে আসতে প্রশ্ন করলেন, তানভীর সবসময় তো তুমি শরবত বানাও, এবার দায়িত্ব মেঘকে দিয়েছ কেন? তানভীর মুচকি হেসে বলল, সবসময় আমার শরবত খেয়েছ, এবার আমার বোনের হাতে শরবত খাবে, সমস্যা কি? এই রমজান যেমন স্পেশাল তেমন শরবতটাও স্পেশাল হবে। রমজান স্পেশাল কেন? বাইরে কত বছর পর ভাইয়ার সাথে রমজান পালন করছি, তাছাড়া আমাদের ফুপ্পিকে পেয়েছি, স্পেশাল হবে না? হ্যাঁ অবশ্যই।
ব্যস্ততার মধ্যেই রমজান কাটছে সবার। ঈদের ছুটির জন্য বেশিরভাগ কাজ আগেভাগে শেষ করে রাখছে। সময় করে ইকবাল খান সিলেট আর মোজাম্মেল খান কিছুদিনের জন্য রাজশাহী গেছেন। আলী আহমদ খান আর আবির মিলেই অফিস সামলাচ্ছে। আলী আহমদ খান ইফতারের আগে আগে বাসায় চলে গেলেও আবির প্রতিদিন ফিরতে পারে না। আব্বুর অফিসের কাজ শেষ করে নিজের অফিসে যাওয়ার আগে মাঝে মাঝে রাস্তাতে মাগরিবের আজান পড়ে যায়, মাঝে মাঝে রাকিবদের সাথে ইফতার করে। কিন্তু প্রতিদিন মাগরিবের নামাজের পরপরই মেঘ কল দেয়। কল দিয়ে প্রথম প্রশ্নটাই থাকে, ইফতার করেছেন? কি কি খেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, বাসায় কখন আসবেন? প্রতিদিনই মেঘের একই রুটিন। আবিরের বাসায় ফেরার সময় অনুসারে মেঘ নিজের কাজ শেষ করে। আবির বাসায় ইফতার করে বের হলে ফিরতে ফিরতে প্রায় একটা দুইটা বেজে যায়। আর ইফতার বাহিরে করলে তারাবির নামাজ শেষে বাসায় চলে আসে। মেঘও সেই অনুযায়ী নামাজ শেষ করে পাঞ্জাবি ডিজাইন করতে থাকে। আবির ফিরলে একসঙ্গে খাওয়া দাওয়া করে। রাত ছাড়া এখন আবিরকে দেখা যায় না বললেই চলে, তাই রাতটাই আবিরকে দেখার উত্তম সময়। যেদিন আবির বেশি রাত করে বাসায় ফিরে সেদিন সেহরিতে আবির মেঘকে আগে কল দেয়। অন্য দিনগুলোতে মেঘ আবিরকে কল দিয়ে ঘুম ভাঙিয়ে দেয়। পাশাপাশি রুমে থেকেও সামনাসামনি কারো মুখে কোনো কথা নেই। আজ শুক্রবার, অফিস বন্ধ থাকায় আবির সকাল থেকে জামাকাপড় ধুচ্ছে। মেঘ কোনো কারণে ছাদে গিয়ে দেখে ছাদ ভরে আছে আবিরের শার্ট আর টি শার্টে। সবগুলোর মধ্যে সাদা শার্টের সংখ্যা বেশি। সবগুলো গুনে শেষ করে মাথায় হাত দিয়ে বিড়বিড় করতে করতে মেঘ নিচে নামছে। আবির আরও কতগুলো শার্ট আর পাঞ্জাবি নিয়ে উপরে উঠছে। মেঘকে বিড়বিড় করে নামতে দেখে প্রশ্ন করল, ভর দুপুরে ছাদে গেছিলি কেন? মেঘ উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন ছুড়ে দিল, একটা মানুষের সাতাশটা সাদা শার্ট কিভাবে থাকতে পারে? আবির ভ্রুকুচকে স্বাভাবিক কণ্ঠে বলল, আরও পাঁচটা এখনও পরিনি। এত শার্ট দিয়ে কি করবেন? ধুয়ে দিলাম, যেগুলো ছোট হবে সেগুলো দিয়ে দেব। মেঘ চাপা স্বরে আওড়ালো, আমাকে দুটো শার্ট দিয়েন। আবির ভারী কণ্ঠে শুধালো, তোর শার্ট লাগবে? মেঘ বিপুল চোখে চেয়ে তাড়াতাড়ি এপাশ ওপাশ মাথা নাড়ল। মনে মনে বলল, ইস, উনি শুনে ফেলল। মেঘ দ্রুত নিজের রুমে চলে গেছে। আবির নামাজ পড়ে এসে সেই যে ঘুমিয়েছে, এর মধ্যে রাকিব প্রায় বাইশটা কল দিয়েছে। আবির ঘুম থেকে উঠে এতগুলো কল দেখে ভয়ে ভয়ে কল দিল। রাকিব কল রিসিভ করেই হুঙ্কার দিল, আজকে রোজা রাখছি বলে তোকে বকতে পারছি না। কতগুলো কল দিলাম, কই ছিলি? ফোন সাইলেন্ট করে ঘুমাইছিলাম। কেন? একটু ঝামেলা হইছে। একটু না, বেশিই ঝামেলা। ফোনে বলবি নাকি দেখা করবি? ইফতার করে বের হইস। আবির উষ্ণ স্বরে জানালো, শরীরটা খুব দুর্বল, তুই বাসায় আয়, এখনই চলে আয়, সমস্যা নেই। না না, এখন আসলে সবার সাথে ইফতার করতে হবে। তোর বাপের আমি বিরাট ভয় পাই, উনি আমার দিকে তাকালে মনে হয় আমি গড়গড় করে সব বলে দেব।
কি বলে দিবি? তোর আর মেঘের ব্যাপারে যা জানি সব এমনিতে মুখ ফসকে বলে দিব। তার চেয়ে বরং ইফতারের পরে আসি। তোর ইচ্ছে। নামাজ শেষে আবির বাসায় আসার দশ মিনিট পরই রাকিব বাসায় আসছে। মালিহা খানকে ভালো মন্দ জিজ্ঞেস করে সরাসরি আবিরের রুমে চলে গেছে। আবিরকে বিস্তারিত ঘটনা বলার পর আবির স্বাভাবিক কণ্ঠে বলল, তুই এখন কি চাচ্ছিস? আমি রিয়াকে বিয়ে করতে চাচ্ছি। এখনই বিয়ে করবি? সব জানাজানি হয়ে গেছে। এ অবস্থায় বিয়ের সিদ্ধান্ত না নিলে পরবর্তীতে ঝামেলা আরও বাড়বে। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, তাহলে আন্টিকে তুই বুঝা। গতকাল রাত থেকে আম্মু আমার সাথে কথা বলে না। প্রথমে ভাবছি ঠিক হয়ে যাবে। আজকে বিকাল নাগাদ যখন কথাই বলছে না তখন বাধ্য হয়ে বাসা থেকে চলে আসছি। এখন আমি কি করতে পারি সেটা বল। রাকিব মলিন হেসে বলল, তুই আম্মুকে বুঝাবি। আবির হুঙ্কার দিয়ে উঠল, আমি আমার পরিবারকে মানাতে পারছি না বলে বিয়ে করতে পারছি না, সেখানে তুই আসছিস আমাকে দিয়ে তোর পরিবার মানাতে। বাহ রাকিব বাহ। প্লিজ বন্ধু, তুই ছাড়া আমার কে আছে বল? তুই আমার কাছে যে কোনো সমস্যার সমাধান চা, আমি যথাসাধ্য চেষ্টা করব। কিন্তু যে মারপ্যাচ আমি আটকে আছি সেখানে সমাধান আমার কাছে চাইস না। রাকিব আকুল কণ্ঠে বলে উঠল, এতদিন আমার বাসায় সমস্যা ছিল না, শুধু রিয়ার বাসায় সমস্যা ছিল। কিন্তু এখন ওদের বাসার সাথে সাথে আম্মুও প্যাঁচ ধরে বসে আছে। জান্নাত আম্মুকে বোঝানোর অনেক চেষ্টা করছে, কিন্তু আম্মু কথা মানার অবস্থাতেই নেই। আবির রাশভারী কণ্ঠে বলল, দেখ, এর সমাধান আমার কাছে নেই। তুই যেমন আব্বুকে ভয় পাস, আমিও তেমনি আন্টিকে ভয় পাই। আমার এখনও মনে আছে, ছোটবেলা গণিত পরীক্ষায় তুই দুই নাম্বার কম পেয়েছিলি। রাস্তায় মাঝখানে তোকে কি মাইরটাই না দিয়েছিল, সেই থেকে আমি তোর বাসায় যাই না। তুই না গেলে কি হবে, আম্মু তোকে খুব ভালোবাসে, তোর কথা বললে যে কোনো অনুমতি দিয়ে দেন। কিন্তু এই ব্যাপারটা সিরিয়াস, তাই তোকে নিয়ে যেতে হবে। আমার পাটা ঠিক হয়েছে বেশি দিন হয়নি। আবু এখনও বাইক চালানোর অনুমতি দেননি। রিকশায় করে অফিসে যাই আমি। সেখানে তোর বিয়ের কথা বলতে তোদের বাসায় যাই আর আন্টির হাতে মাইর খেয়ে আবার বিছানায় পড়ি নাকি? গতবার আমার শ্বশুর বেশি না, মাত্র দুই ঘন্টা ঝাড়ছিল। এবার কিছু হলে সোজা মার্ডার করে ফেলবে। তুই কি চাস না আমি বিয়ে করি? দুই একটা পরী আমাদের সংসারে আসুক, তোকে চাচ্চু বলে ডাকুক আর আমাকে আব্বু। রাকিব গুরুগম্ভীর কণ্ঠে বলল, একটা প্রবাদ বাক্য আছে, ওইব পোলা ডাকবো বাপ, তে যাইব মনে পাপ। তোর অবস্থা হয়েছে এরকম। আবির ঠোঁট বেঁকিয়ে হেসে বলল, আমার পোলা লাগতো না, একটা মেয়ে হলেই হবে, যাকে ঘিরে আমাদের ছোটোখাটো একটা সংসার হবে। রাকিব রাগান্বিত কণ্ঠে বলল, আর কত কল্পনায় ভাসবি, এবার বাস্তবে আয়, বাস্তবে এসে আমাকে বাঁচা। আমি পারবো না, দুঃখিত। মেঘ দরজা থেকে উঁচু স্বরে ডাকল, আসবো?
আবির ঠোঁটে হাসি রেখে বলল, হ্যাঁ আসেন। মেঘ মোলায়েম কণ্ঠে বলল, বড় আম্মু আপনার জন্য খাবার পাঠিয়েছেন। রাকিব ঘাড় ফিরিয়ে তাকিয়ে জিজ্ঞেস করল, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া? আমি ভালো নেই, আমার অবস্থা খুব খারাপ। কেন ভাইয়া, কি হয়েছে? তোমার আবির ভাইকে একটু বলো আমাকে সাহায্য করতে, ও ছাড়া আমি কাউকে ভরসা করতে পারবো না। তুমি একবার বলো মেঘ। মেঘ ভ্রুকুচকে সরু নেত্রে চেয়ে আছে। আচমকা প্রশ্ন করল, কি বলবো? আবির গম্ভীর কণ্ঠে বলল, কিছু না, তুই রুমে যা। না মেঘ, তুমি যাবে না, তুমি আবিরকে একবার বলো, তারপর চলে যেও। মেঘ আবারও প্রশ্ন করল, বলবো কি আমি? তুমি বলো আমাকে যেন আবির সাহায্য করে। মেঘ আবিরের দিকে কিছুক্ষণ তাকিয়ে মসৃণ কণ্ঠে বলল, রাকিব ভাইয়া কিসের সাহায্য চাচ্ছেন? করে ফেলুন সাহায্য। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, ঠিক আছে, তুই যা এখন। রাকিব পুনরায় বলে উঠল, আপু তুমি জিজ্ঞেস করো আবির সাহায্য করবে কি না, হ্যাঁ অথবা না। আবির চেঁচিয়ে উঠে বলল, হ্যাঁ হ্যাঁ করবো সাহায্য, হইছে? রাকিব স্বস্তির নিঃশ্বাস ছেড়ে হাসি মুখে বলল, এই না বলে আমার বেস্ট ফ্রেন্ড। আবির অগ্নিদৃষ্টিতে রাকিবের দিকে তাকিয়ে আছে। মেঘ চলে যেতে নিয়ে পুনরায় প্রশ্ন করল, আচ্ছা কি হইছে? রাকিব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করল, তুমি রিয়াকে চেনো? আপনার গার্লফ্রেন্ড রিয়া আপু? রাকিব আবিরের দিকে তাকিয়ে বলল, বাহ আবির। পুনরায় মেঘকে বলল, হ্যাঁ, আমাদের বাসার সবাই রিয়ার ব্যাপারে মোটামুটি জানতো। রিয়া দু একবার আমাদের বাসায়ও আসছে, সবার সাথে আলাপও হয়েছে। রিয়া শারীরিকভাবে একটু অসুস্থ, এটা আমার বাসায় কেউ জানতো না। গতকাল কথায় কথায় এটা বলেছি, তারপর থেকে শুরু হয়েছে আম্মুর চিল্লাচিল্লি। বাড়ির বড় বউ হবে, রোগী হলে কিভাবে হবে, লোকে কি বলবে, সারা জীবন ডাক্তারের কাছে দৌড়াইতে দৌড়াইতে শেষ হয়ে যাব, আরও কত কি। আম্মু এখন আমার সাথে কথাই বলতেছে না, তাই তোমার আবির ভাইকে বলতেছি আমাদের বাসায় যেতে, আম্মুকে একটু বোঝাতে। রিয়া আপুর কি সমস্যা? শ্বাসকষ্ট, অ্যালার্জির সমস্যা, আরও কিছু সমস্যা আছে। মেঘ জানালা দিয়ে বাইরে তাকিয়ে উদাসীন কণ্ঠে মনে মনে বলল, রিয়া আপুর সামান্য সমস্যার কারণে আন্টি কত বছরের সম্পর্ক মানছেন না, আর আমি যে তার ছিঁড়া এটা জানার পর আমার শাশুড়ি কি আমাকে মেনে নেবেন? আবির মেঘকে ডাকতে মেঘ নড়ে চড়ে উঠল। কথা শেষ করে দ্রুত রুম থেকে বেরিয়ে গেছে। মেঘ যেতে রাকিব বলল, আজ মেঘ আসছিল বলে বেঁচে গেলাম। আবির রাগান্বিত কণ্ঠে বলল, লোকে এজন্যই বলে কাউকে দুর্বল জায়গা চিনাতে নেই। আমি নিজে এখন আধমরা, তাই তো মেঘকে দিয়ে সাহায্য চাইলাম। আচ্ছা তুই না একবার বলেছিলি মেঘ অসুস্থ, ঠিকই তো দেখলাম। আবির কপাল গুটিয়ে গুরুভার কণ্ঠে বলল, অসুস্থ না রে, বৃষ্টিতে ভিজছিলাম, ধমকের হাত থেকে বাঁচতে শ্বশুরের মুখের উপর বলছিলাম আপনার মেয়ের কিছু না হলেই তো হলো।
যেই কথা সেই কাজ। আমার শ্বশুর সকাল বিকাল দেখে মেয়ের জ্বর সর্দি আসছে কিনা, কারণ কিছু একটা হলেই আমার ইচ্ছা মতো ঝাড়তে পারবে। উনি যদি ঢালে ঢালে চলে, আমিও চলি পাতায় পাতায়। সপ্তাহখানেক মেঘকে গরম পানির উপর রেখেছি, সারাক্ষণ গরম পানি খেয়েছে, অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, প্রাকৃতিক ঔষধ সহ যত ধরনের ঘরোয়া পদ্ধতি আছে সব চেষ্টা করে ফেলেছি। আল্লাহর রহমতে সর্দি জ্বর কিছু হয়নি। তোর জীবন এখন ডিসকভারি চ্যানেলের বাঘ আর হরিণের মতো হয়ে গেছে। জামাই শ্বশুরের চ্যালেঞ্জ। চাচ্চু যেদিন জানতে পারবে ওনার পরীর মতো মেয়ের পেছনে তোর মতো বানর ঘুরঘুর করছে, তখন ওনার কি অবস্থা হবে আবির? সেই দিন নিয়ে এখনও ভাবিনি, যা হবে সেদিনই হবে। বাঁচা আর মরা দুহাতে নিয়ে ওনাদের সম্মুখীন হব। আচ্ছা এখন চল, নামাজ পড়ে আমাদের বাসায় যাবি। আবির আচ্ছা বলার আগেই জান্নাত আবিরের নাম্বারে কল দিল। আবির রিসিভ করতে জান্নাত বলল, আবির ভাইয়া, রাকিব ভাইয়া বাসা থেকে চলে গেছে, ভাইয়ার ফোনও বন্ধ। আম্মু টেনশনে অসুস্থ হয়ে পড়েছিল, এখন কিছুটা সুস্থ হয়েছে। ভাইয়ার সাথে কথা বলতে চাচ্ছেন, আপনি ভাইয়াকে খোঁজ নিয়ে তাড়াতাড়ি বাসায় আসুন প্লিজ। আচ্ছা আসতেছি। আবির আর রাকিব ঘণ্টাখানেকের মধ্যে রাকিবদের বাসায় আসছে। আন্টি আঙ্কেলের সাথে কথা বলে অনেক কষ্টে রাজি করিয়েছে। সঙ্গে সঙ্গে রিয়াকে কল দিয়ে রিয়ার আম্মুর সাথেও কথা বলে। প্রায় ঘন্টা দুয়েক আলাপ আলোচনা শেষে রাকিব আর রিয়ার বিয়ে ঠিক হয়েছে। ঈদের একদিন পরেই বিয়ে। রিয়ার পরিবার আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই এই বিয়েতে রাজি না, তাই মোটামুটি ঘরোয়াভাবে বাসাতে প্রোগ্রাম করা হবে। আবির বাসায় ফিরতে আলী আহমদ খান শুধালেন, কোথায় ছিলে? রাকিবের বাসায় গিয়েছিলাম। রাকিব দেখলাম সন্ধ্যায় আমাদের বাসায় আসলো, আবার তুমি এখন ওদের বাসা থেকে ফিরছ, কোনো সমস্যা? না আব্বু, তেমন কোনো সমস্যা না। রাকিবের বিয়ে ঠিক হয়েছে, ঈদের একদিন পর বিয়ে। আলী আহমদ খান রাশভারী কণ্ঠে বললেন, কোথায় ঈদের পর তোমার বিয়ে হওয়ার কথা ছিল, তা না হয়ে তোমার বন্ধুর বিয়ে করছে। ভালো ভালো। আবির মনে মনে আওড়ালো, যাকে বিয়ে করতে চাই তাকে বিয়ে না দিলে এই ঈদে কেন? একের পর এক ঈদ কেটে গেলেও আবির অন্য কাউকে বিয়ে করবে না। দেখতে দেখতে সময় পেরিয়ে যাচ্ছে। এক সপ্তাহ পরে ঈদুল ফিতর। খানবাড়িতে শপিংয়ের মেলা বসেছে। আলী আহমদ খান, ইকবাল খান, মোজাম্মেল খান তিনজনই আলাদা আলাদাভাবে সবার জন্য জামাকাপড় এনেছে। বছরে একবারই ওনারা নিজে শপিংয়ে যান। তাছাড়া তানবীরও সবার জন্য জামাকাপড় এনেছে। বাড়ির ছোট দুই কর্তি একদিন মেঘদের শপিংয়ে নিয়ে গিয়ে সবার জন্য শপিং করিয়ে এনেছে। মেঘের অলরেডি পাঁচ ছয়টা ড্রেস হয়ে গেছে, তবে কাঙ্ক্ষিত ব্যক্তির থেকে এখনও কিছু পাওয়া হয়নি, তাই মেঘের মন তেমন ভালো না। আবিরদের পাঞ্জাবি টি শার্টের কাজ কমপ্লিট, এখন শুধু দেয়ার অপেক্ষা। আজ সকাল থেকে তানভীর আবিরকে খুঁজছে। আবির রাকিবের বিয়ের শপিং করতে বেরিয়েছে। আবির দুপুরের দিকে বাসায় আসতে তানভীর ছুটে গেল। আবির নির্বিকার ভঙ্গিতে জিজ্ঞেস করল, কি হয়েছে তোর? তানভীর অনিচ্ছা সত্ত্বেও হেসে বলল, ওর জন্য একটা ড্রেস কিনেছি, কিভাবে দেব বুঝতে পারছি না, হেল্প করো। আমায় হেল্প করতে হয় কেন? সামনে যেতে না চাইলে নিজের বুদ্ধি কাজে লাগা। মানে তোর বোনকে যেভাবে গিফট পাঠিয়েছিলি সেভাবে পাঠা। ও যদি না পড়ে? এত চিন্তা করলে অকালে চুল পেকে যাবে। তোর কাজ গিফট দেয়া, অ্যাকসেপ্ট করবে কি না সেটা তার বিষয়। ঠিক আছে। তানভীর বন্যার ঠিকানা দিয়ে ড্রেস কুরিয়ারে পাঠিয়ে দিয়েছে। কুরিয়ার থেকে বক্স নিয়ে বন্যা রুমে গেল। সন্দেহ নিয়ে বক্স খুলতে বিশাল গর্জিয়াস এক ড্রেস বের হলো। ড্রেসের ওজনই বলে দিচ্ছে ড্রেসটা অনেক দামি। বন্যা সঙ্গে সঙ্গে মেঘকে কল দিয়ে সব ঘটনা খুলে বলল। মেঘ অচতুর কণ্ঠে বলল, গিফট কে পাঠালো সেটা বড় বিষয় না, গিফট পেয়েছিস এটা নিয়ে খুশি থাক। এত দামি ড্রেস কি করব আমি, কেউ হয়তো ভুলে পাঠাইছে। মেঘ তাড়িত বেগে বলল, আরে বোকা, ঠিকানা তোর বাসার, ফোন নাম্বার তোর, মানে কেউ ইচ্ছে করেই তোকে পাঠিয়েছে। আমি এই ড্রেস পরব না, যেভাবে আছে সেভাবেই রেখে দেব। মেঘ সন্দিহানভাবে ধমকে ওঠে, তুই ড্রেস না পরলে মজাটা করব কিভাবে? কিসের মজা? তুই ড্রেসটা পরে ছবি তুলে একটা ছবি ফেসবুকে পোস্ট করবি, তারপর দেখব পরিচিত মানুষের বাহিরে কে তোর ছবিতে রিয়্যাক্ট দেয়। সেখান থেকে খুঁজে নেব মনে মনে কে তোকে পছন্দ করে আর কোন বড়লোক বাপের ছেলে এত দামি ড্রেস তোর জন্য পাঠায়। আমি পারবো না। চুপ, আমি যা বলছি তাই হবে। এ ব্যাপারে আমি আর কোনো কথা শুনবো না, মানবও না। কিরে, তোর আবার কি হলো? না, দেখছিলাম আবির ভাইয়ের স্টাইলে কথা বলতে কেমন লাগে। রাখি এখন, টাটা। আচ্ছা টাটা। আগামীকাল ঈদ। মেঘ এখনও অপেক্ষায় আছে আবির তাকে একটা ড্রেস গিফট করবে, আর সেটা মেঘ ঈদের দিন সকালে পরবে। অথচ আবির এখনও ড্রেস নিচ্ছে না। এদিকে দুপুর থেকে হালিমা খান মেঘদের পার্লারে যেতে বলছেন। মেহেদি দেওয়ার জন্য বুকিং দিয়ে রেখেছে আরও এক মাস আগে, কিন্তু মেঘের পার্লার যাওয়াতে মনোযোগ নেই। এক ফাঁকে মেঘ ছুটে গেল আবিরের রুমে। আবিরকে ডেকে বলল, আবির ভাই, আপনি আমার মেহেদি দিয়ে দিবেন না? কেন, মেহেদি আর্টিস্ট কোথায়? আর্টিস্টের কাছে যাব না, আপনি রাতে দিয়ে দিবেন। আমি পারবো না, মিমকে নিয়ে তাড়াতাড়ি মেহেদি দিতে যা, ইফতারের আগে আগে চলে আসিস। মেঘ কাঁদো কাঁদো কণ্ঠে বলল, মাইশাপুর বিয়েতে আপনি কত সুন্দর করে মেহেদি দিয়ে দিছিলেন, আজকে একটু দিয়ে দেন না প্লিজ। আবির রাগান্বিত কণ্ঠে বলল, মেঘ, উল্টাপাল্টা ভায়না ধরবি না, যা বলছি তা শোন। মেঘ মন খারাপ করে নিচের রুমে চলে গেছে। মেহেদি দিবে না বলার পরও বাড়ির সবাই জোর করে পার্লারে পাঠিয়েছে। সন্ধ্যার দিকে বাসায় ফিরে মেঘ দেখল তার বিছানার উপর একটা শপিং ব্যাগে রাখা শপিংয়ে দুটো ড্রেস, একটা হলুদ রঙের আর একটা গাঢ় নীল রঙের। দুটো ড্রেসই খুব সুন্দর, তবে মেঘের নীল ড্রেসটা বেশি পছন্দ হয়েছে। মেঘ ড্রেস দেখতে দেখতে আজান পড়ে গেছে। মেঘ দ্রুত ইফতার করতে চলে গেছে। ইফতার করে রুমে এসে নামাজ শেষে আবার ড্রেসগুলো দেখছে। আবির এশার নামাজ পড়তে বের হতেই মেঘ আবিরের জন্য ডিজাইন করা দুটো পাঞ্জাবি আর টি শার্টগুলো আবিরের রুমে রেখে আসছে। তানভীরের রুমেও একটা পাঞ্জাবি আর একটা টি শার্ট রেখে আসছে। আবির কিছুক্ষণ পর রুমে এসে দেখল পাঞ্জাবির উপর ছোট একটা চিরকুট।
হাতে নিতে দেখল এতে লেখা, আপনার স্প্যারোর দেয়া প্রথম পাঞ্জাবি। ভালো লাগলে চোখ খুলে পরবেন, ভালো না লাগলে চোখ বন্ধ করে পরবেন, তবুও পড়তেই হবে। সাথে আরেকটা চিরকুটে লেখা, আপনি আমার কোমল মনে আঘাত দিয়েছেন, তাই আমি রাগ করেছি, খুব রাগ করেছি। সামান্য একটু মেহেদি দিয়ে দিলে আপনার খুব বেশি ক্ষতি হয়ে যেত। আপনি আমার মনের ছোট ছোট অভিযোগের সৃষ্টি বিশালাকার পর্বত। আপনাকে ঘিরে আমার যত অভিযোগ ছিল সব ঈদের চাঁদের কাছে সঁপে দিয়েছি। তবুও দোয়া করি আপনি ভালো থাকুন, পৃথিবীর সব সুখ আপনাকে ঘিরে রাখুক। ঈদ মোবারক। আবির চিরকুটটা পড়ে মুচকি হেসে বলল, পৃথিবীর সব সুখ যদি আমায় ঘিরে রাখে তবে আমি সেই সুখের চাদর দিয়ে তোকে ঘিরে রাখব। তোর মনের ঘরে চুল পরিমাণ অভিযোগ ঢোকার রাস্তাও রাখব না। তোকে আমার ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখব। একদিন কেন, সারা জীবন তোকে রাঙিয়ে রাখার দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ। মেঘ আজ তাড়াতাড়ি শুয়ে পড়েছে, অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছে। ঘুম ভাঙতেই তড়িঘড়ি করে উঠে শাওয়ার নিতে চলে গেছে। ফজরের নামাজ পড়ে ঘণ্টাখানেক কোরআন শরীফ পড়েছে। তারপর ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে আছে। কয়েক মুহূর্তের মধ্যে মেঘের দু চোখ বেয়ে টুপটুপ করে পানি পড়তে শুরু করেছে। দাদা দাদু সহ যত আত্মীয় মারা গেছেন তাদের কথা ভেবেই মেঘ কাঁদছে। নামাজ পড়েও তাদের জন্য দোয়া করেছে। ঘণ্টাখানেক নিশ্চুপ দাঁড়িয়ে থেকে মেঘ ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে রেডি হতে শুরু করলো। বিছানা ছড়ানো আটটা ড্রেস, সবগুলো সুন্দর, কিন্তু মেঘের নজর এক আবিরের ড্রেসে আটকে গেছে। খুব ভেবেচিন্তে আবিরের দেয়া নীল রঙের ড্রেসটাই পরেছে, সাথে নীল রঙের বড় বড় কানের দুল, হাতে নীল চুড়ি। শুরুতেই চুল শুকিয়ে স্ট্রেট করে নিয়েছিল। সে চুলের মাঝখানে সিঁথি করে দুপাশে দুটো কাঁকড়া বেল্ট দিয়ে ডিজাইন করে চুল বেঁধেছে। পেছন থেকে সব চুল ছাড়া, তবে স্ট্রেট করার জন্য খুব সুন্দর লাগছে। মুখে হালকা মেকআপ করে ঠোঁটে গোলাপি রঙের লিপস্টিক লাগিয়েছে। সাজা শেষে রুম থেকে বেরিয়ে এদিক সেদিক উকি দিচ্ছে, কোথাও কেউ নেই। আবিরের রুমেও দেখে এসেছে, আবির নেই। হঠাৎ বড় আব্বুকে নামাজ থেকে ফিরতে দেখে মেঘ দৌড়ে নিজের রুমে চলে গেছে আর আবিরের উপরে আসার অপেক্ষা করছে। কিছুক্ষণ পর আবির উপরে আসা মাত্রই মেঘ রুম থেকে বেরিয়ে সোজা আবিরের সামনে গিয়ে বসে পড়েছে। মেঘের এমন কর্মকাণ্ডে আবির কিছুটা ভড়কে গেছে, সঙ্গে সঙ্গে দুপা পিছিয়ে দাঁড়ালো। মেঘ উপরে তাকিয়ে দুহাতে আবিরের দুপা স্পর্শ করল। ততক্ষণে আবির নিচু হয়ে মেঘের দু কাঁধ আলতোভাবে হাত রেখে বলল, সালাম করতে হবে না, উঠেন। মেঘ সালাম করে ঠোঁটে প্রশান্তির হাসি নিয়ে উঠে দাঁড়ালো। আবির পরনে মেঘের দেয়া সাদা পাঞ্জাবি, তা দেখে মেঘের ওষ্ঠযুগল আরও বেশি প্রশস্ত হলো। মেঘের কল্পনায় আবির ভাইকে যতটা সুন্দর লেগেছিল, বাস্তবে তার থেকে বহুগুণ বেশি সুন্দর লাগছে। আবিরও নির্বাক হয়ে মেঘকে দেখছে।
নীল রং আবিরের খুব প্রিয়, তবে সচরাচর নীল রঙের কিছু আবির কিনে না, কারণ প্রিয় মানুষকে প্রিয় রঙের ড্রেসে দেখলে মুগ্ধতায় চোখ সরাতে পারবে না ভেবেই এই রংটাকে এড়িয়ে যায়। তবে দোকানে নীল রঙের জামাটা দেখে এত পছন্দ হয়েছিল যে না কিনে থাকতেই পারেনি। অকস্মাৎ আবির ভ্রু নাচিয়ে প্রশ্ন করল, সালামি লাগবে? মেঘ মুচকি হেসে বলল, আগে দোয়া করবেন, তারপর সালামি দিবেন। আবির মেঘের মাথায় হাত রেখে সুমধুর কণ্ঠে বলল, দোয়া করি জীবনে অনেক বড়, সবসময় হাসি খুশি থাক। মেঘ নাক সিটকিয়ে বলল, এসব দোয়া তো সবাই করে, আপনি বরং ইউনিক দোয়া করুন। দোয়াও আবার ইউনিক হয় নাকি? হ্যাঁ হয়। আবির মাথা থেকে হাত নামিয়ে দুহাতে মেঘের দু গালে আলতোভাবে হাত রাখল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে স্নিগ্ধ শীতল কণ্ঠে বলল, আমি দোয়া করি তোর মনের সব ইচ্ছে পূরণ হোক, ছোট থেকে বড়, ইনফ্যাক্ট যেগুলো তুই মনে মনে ভাবিস কিংবা ঘুমের ঘোরে স্বপ্নে বা কল্পনায় দেখিস, সেই সব ইচ্ছে পূরণ হোক। তুই যা চাস, যাকে চাস, ঠিক যেভাবে চাস সেভাবেই যেন পেয়ে যাস। তোর আকাশ জুড়ে ভালোবাসার বৃষ্টি হোক, যে বৃষ্টি তোর মনে জমে থাকা অভিযোগ অভিমানগুলোকে ধুয়ে মুছে বিলীন করে দিবে, সেই সঙ্গে আগামী দিনগুলোতেও তোর মন ভালো রাখবে। প্রয়োজনে বৃষ্টির ফোঁটার সাথে সাথে দুটো হাঁসের বাচ্চাও আসুক, যেগুলো তোকে সারাদিন হাসাবে। মহিলা হাঁসটার নাম হবে মেঘ, পুরুষ হাঁসটার নাম যা খুশি রেখে দিস। তারপর তাদের একটা সংসার হবে, পরে ডিম হবে, বাচ্চা দেবে। আরও বলবো? মেঘ ঠোঁট উল্টিয়ে বলল, এটা আপনার ইউনিক দোয়া? তো কি দোয়া চাস বল? থাক, দোয়া করতে হবে না, সালামি দেন। কত লাগবে, দুই টাকা নাকি পাঁচ টাকা? আপনার যত ইচ্ছে দেন, সালামি চাইতে নেই। আবির পকেট থেকে একটা নতুন পাঁচশো টাকার বান্ডেল বের করে দিল। মেঘ অবাক চোখে তাকিয়ে প্রশ্ন করল, এত টাকা নিয়ে কি করব? তোর বোধশক্তি হওয়ার পর প্রথমবার সালামি দিচ্ছি, খম কেন দেব? মেঘ আবিরের দিকে তাকিয়ে তপ্ত স্বরে বলল, ধন্যবাদ। সালামি দিলে আবার ধন্যবাদ দেশ? সালামির জন্য ধন্যবাদ দেইনি, পাঞ্জাবির জন্য দিয়েছি। ও আচ্ছা, তাহলে আপনাকেও ধন্যবাদ জামাটা পরার জন্য। মেঘ রুমে যেতে যেতে হঠাৎ বলে উঠল, আমি কিন্তু পুরুষ হাঁসের নাম ফিক্সড করে ফেলেছি। আবির মুচকি হেসে বলল, আমি জানি। আবির নিজের রুমে চলে যাচ্ছে। মেঘ নিজের রুমে এসে টাকাগুলো ড্রয়ারে রেখে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ভাবছে, পুরুষ হাঁসটা আবির আর মহিলা হাঁসটা মেঘ। একদিন তাদের বিয়ে হবে, তাদের সাজানো ছোট্ট একটা সংসার হবে। তারপর তাদের ঘর আলো করে একটা রাজকন্যা না হয় রাজপুত্র আসবে। উফ বলে মেঘ লজ্জায় দুহাতে নিজের মুখ ঢেকে ফেলেছে। ব্লাশ দেয় গাল দুটো যতটা লাল হয়েছিল, এসব কথা ভেবে দুগাল তিন গুণ বেশি লাল হয়ে গেছে। কিছুক্ষণ পরে মেঘ স্বাভাবিক হয়েই নিচে নামল। মেঘের ড্রেস দেখে কাকিয়া বলল, এই ড্রেসটা অনেক সুন্দর, তোকে খুব ভালো লাগছে, কিন্তু তুই যেটা পছন্দ করে কিনলি সেটা পরিসনি কেন?
মেঘ হাসি মুখে বলল, ঈদ সাত দিন থাকে, সবার ড্রেসই পরব। তানভীর নামাজের সময় তাড়াহুড়ো করে গেছিল বলে মেঘের দেয়া পাঞ্জাবিটা পরে যেতে পারেনি। বাসায় এসে তাড়াতাড়ি করে মেঘের দেয়া পাঞ্জাবি পরে নিচে আসছে। আবিরও ততক্ষণে নিচে আসছে। সবাই একবার আবিরকে দেখছে, আবার তানভীরকে। হালিমা খান প্রশ্ন করলেন, তোরা কি সেম পাঞ্জাবি কিনছিস? তানভীর ঠোঁটে হাসি রেখে বলল, পাঞ্জাবি গিফট পেয়েছি। কে দিল? বনু আমাকে আর ভাইয়াকে গিফট করেছে। ডিজাইন নিজে করেছিস? মেঘ ছোট করে বলল, হ্যাঁ। বাহ, খুব সুন্দর হয়েছে। তোর আব্বু চাচুদেরও দিতি। ভালো লাগলে ইনশাল্লাহ আগামী ঈদে সবাইকে দেব। ইনশাল্লাহ। সবাই একসঙ্গে খাওয়া দাওয়া শেষ করে পাঁচ ভাই বোন মিলে ঘুরতে বেরিয়েছে। তানভীর ড্রাইভ করছে, আবির তার পাশে সিটে বসে আছে। ফুপ্পির বাসা থেকে অলরেডি ঘুরে অল্প নাস্তা করে আসছে। রাস্তায় যেতে যেতে মেঘ হঠাৎই বলে উঠল, ভাইয়া চলো না বন্যাদের বাসার এদিকে যাই। আবির আর তানভীর দুজনে আঁতকে উঠল। তাদের প্ল্যান ছিল এদিক সেদিক ঘুরে শেষে বন্যাদের বাসার এদিকে যাবে, কিন্তু মেঘ শুরুতেই বলে ফেলল। তানভীর মুখভঙ্গি স্বাভাবিক রেখে প্রশ্ন করল, ওইদিকে কেন? বন্যা ঈদে কোথাও বের হয় না, আমরা যেহেতু বের হয়েছি ওকে দেখে আসি। আবির মৃদু হেসে বলল, শুধু দেখে আসবি কেন, ওকে নিয়ে আসিস, সবাই একসঙ্গে ঘুরব। আচ্ছা, বলবো ওকে। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এছাড়া নতুন আর কোন গল্প তোমরা আমার চ্যানেলে শুনতে চাও তাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর গল্প দেরিতে আসার জন্য আমি আসলে দুঃখিত, আসলে একটু ব্যস্ততার মধ্য দিয়ে দিন যাচ্ছে, সেজন্য দেরি হচ্ছে। তো পরের গল্পে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো তারিফ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।